হ্যালো, আসসালামু আলাইকুম। তো এই যে VIRGO-তে আসছি, তো সেদিন অবশ্য হালকা পছন্দ করে গিয়েছিলাম। এই যে এখানে 50% ডিসকাউন্টে শার্ট, কিছু ক্যাজুয়াল বা ফর্মাল চলতেছে। তো আমি এটা যেটা নিলাম, এটা 30% ডিসকাউন্টে 1606 টাকা পড়েছে, 2295 টাকা MRP price. তো আমি এল সাইজ নিয়েছি। যেই পাশে 30% ডিসকাউন্ট, যে এই প্রোডাক্টটা নিয়েছি, এই যে পিঙ্ক কালার, এই যে এই প্রোডাক্টটা নিয়েছি আমি। ভাই, এইটা নিতে চেয়েছিলাম পার্পেল কালার, বাট আমি পিঙ্কটা নিয়েছি। তো পিঙ্কটা আমার গায়ে বেশি স্যুট করেছে, তো আমি এইটাই নিলাম। এই যে 30% ডিসকাউন্ট। তো এরকম সব ব্র্যান্ডেই মোটামুটি কম বেশি ডিসকাউন্ট থাকে। সেদিন আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, এই যে পাঞ্জাবির 70% ডিসকাউন্ট। এখানে মেবি একটা কাবলিও ছিল, যাই হোক, ও সারাতে ছিল এটা, হ্যাঁ, 70% ডিসকাউন্ট সারাতে। তো এটা VIRGO, তো আপনারা কিনতে পারেন। আমি মাঝে মাঝে শপিং করার চেষ্টা করি, আর এটা তো কিনি, মানে হাত খুলে খরচ করতে হবে, এই হলো ব্যাপার। হ্যাঁ, মনের খোরাক, মনের শান্তি, এগুলো ফিল আপ করতে হবে। আর এখানে যে ওই সেলস ম্যানটা ছিল, সে খুব ভালো বিহেভিয়ার। তো আমার কাছে দুইটা কালারই ভালো লেগেছিল, বাট আমি মূলত তাকেই তার উপর ছেড়ে দিয়েছি যে আমাকে কোনটা বেশি স্যুট করতেছে তাও একটু বলেন। আমার পিঙ্কটাই নেওয়ার একটা ব্যাপার ছিল, বাট ওই কালারের তো পার্পেল কালারের শার্ট নেই। পাঞ্জাবি একটা আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমার এই চ্যানেলেও দেওয়া আছে, পিকচার দেওয়া আছে ওইটার। তো অনেক আইটেমই ডিসকাউন্ট থাকে সব ব্র্যান্ডেই ব্রাঞ্চে, তো আপনারা কিনতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, নতুন আরও ভালো করে ভিডিও দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি বাইরের একটা শর্ট নেই, তারপরে ভিডিও চ্যানেল অফ করে দিচ্ছি। আর এটা হলো কাউন্টার, আর এটা হলো যেখানে সুন্দর। তো আমার এখানে একটা আইটেম আছে, আমি এখান থেকে নিয়ে নিই, ঠিক আছে। তো এইটা তো এটা হলো উত্তরা ব্রাঞ্চ। হয়তো ওখানে সাউন্ড গানের জন্য ভালো শোনা যায় না। এই যে VIRGO lounge আছে এটা উপরে, তো লাউঞ্জে আমি আরেকদিন হয়তো ভিডিও দিব, এই যে VIRGO Uttara branch. যাই হোক, আমি যে একটা শার্ট নিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। আর এই যে দিক দিয়ে যে আপনার মেট্রো রেলের যে শাটেল সার্ভিস বাস চলতেছে, এগুলা টঙ্গী মতিঝিল মানে বিআরটিসির বাসের কোনো ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, তো ওই যে আপনারা ভার্গোর কাপড় ভালো, আমি VIRGO থেকে অলরেডি দুইটা পাঞ্জাবি নিয়েছি, তারপরে আজকে একটা শার্ট নিলাম, এর আগে আরও কী কী যেন নিয়েছি, আমার এত মনে নাই, হয়তো পরে মনে আসলে বলবো। যাই হোক, আপনার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আরও কিছু আমি শপিং হয়তো সামনে করবো, ওই যে রাস্তার ওই পাশে হয়তো যাবো, কিছু পছন্দ হলে কিনবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা। অন্য ভিডিওগুলো দেখুন, আমি প্রয়োজনীয় ভিডিওই দিব, আজাইরা ভিডিও দিতে দেওয়ার চেষ্টা করি না, ইনফরমেশান থাকে আর কি মেইনলি। ভিডিও কোয়ালিটি হয়তো একটু খারাপ, বাট ইনফরমেশান থাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।